প্যারা নেয় আর কি, প্যারা প্যারা, ওই যে বলেন না ঢাকাইয়া ভাষায় প্যারা, এখন তো মানে জ্বালাটাকে প্যারা বলে, প্যারা প্যারা নেন, প্যারা নেয় আর কি, প্যারা, এত প্যারা নেয়। এই পৃথিবীতে আমরা যে যে পেশাতেই কাজ করছি না কেন, মনে রাখবেন আমাদের প্রত্যেকেরই কাজে কোনো না কোনো ঝামেলা আছে। তবে আমার কাছে যেটি মনে হয়েছে, পৃথিবীতে যত পেশাই থাক না কেন সবচেয়ে ঝামেলার এবং মূল্যবান পেশা হলো ঘটকালী করা। কারণ ঘটকালী করলে আপনি বুঝতে পারবেন যে যে দুটি পরিবারের মধ্যে আপনি জোড়া লাগিয়ে দিচ্ছেন, সে দুটি পরিবারের প্রথম রূপ এবং শেষের রূপ আপনি বুঝতে পারবেন। আসলে এই পেশাটি এমন একটি ঝামেলাপূর্ণ পেশা, যে ব্যক্তি এই পেশায় কখনো নাম লেখায়নি বা কারো বিয়ের ঘটকালী করেনি, সে কখনোই আন্দাজ করতে পারবে না যে এটা কত ভেজালের একটি পেশা। যাই হোক, আমি এই বিষয়ে অভিজ্ঞতা অর্জন করেছি এবং আমি মনে করি যারা ঘটকালী করছে, যারা এই পেশায় থেকে জীবিকা নির্বাহ করছেন, ভাই আপনাদেরকে স্যালুট। আমার মনে হয় পৃথিবীতে এই পেশার মতো জটিল এবং কুটিল পেশা আর নাই, এবং এই পেশার মতো সেন্সিটিভ পেশা খুঁজে পাওয়া খুবই মুশকিল হবে। আমার সাথে আপনারা কারা কারা একমত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই মানুষগুলোর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি যারা এই পেশায় থেকে জীবিকা নির্বাহ করছে। অনেকে হয়তো বলেন যে ঘটকদেরকে এই খরচ দিতে হয়, সেই খরচ দিতে হয়, এন করতে হয়, ত্যান করতে হয়। আরে ভাই, এই ঘটকই তো আগুন খেয়ে ওই আগুন তার কোন দিক দিয়ে বেরোচ্ছে সে বলতে পারছে না। এই ghotok দুই পরিবারের কাছ থেকে কি পরিমাণ প্যারা নেয় আর কি, প্যারা প্যারা, ওই যে বলেন না ঢাকাইয়া ভাষায় প্যারা, এখন তো মানে জ্বালাটাকে প্যারা বলে, প্যারা প্যারা নেন, প্যারা নেয় আর কি, প্যারা, এত প্যারা। ওই ghotok জানে আর ঘটকের আল্লাহ জানে। তো অতএব আপনারা যদি কখনো এই ধরনের ঘটকালী করে থাকেন এবং আপনাদের অভিজ্ঞতা কি, প্লিজ একটু কমেন্ট বক্সে এসে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার কথা কতটুকু সত্যি বা আমি কতটুকু সত্য বলতে পেরেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।